নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য পশ্চিমবঙ্গের প্রায় 1 কোটিরও বেশি কৃষক অপেক্ষা করছে। অবশেষে কৃষকদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কৃষক বন্ধুর নতুন আপডেট অনুযায়ী খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হবে। তো কবে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা চলতি অর্থবর্ষে 2000 ও 5000 টাকা ওনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানাবো এই ভিডিওতে। সেই সঙ্গে এই সমস্ত জেলার কৃষকদের আজ টাকা দেওয়া হলো, তো কারা কারা আজ টাকা পেল এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন কী আপডেট দেওয়া হয়েছে, সেই সঙ্গে এবার স্ট্যাটাস আপনারা কিভাবে দেখতে পারবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। অবশেষে কৃষকদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। তো চলুন দেখে নেই কবে থেকে এবারের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং আপনাদের জন্য কী সুখবর ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের জনপ্রিয় প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে 2025 সালের খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকেরা। তবে চিন্তার দিন শেষ, অবশেষে সরকারের তরফে কৃষকদের জন্য এলো বড় খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের ন্যূনতম 1 একর বা তার বেশি পরিমাণ চাষের জমি রয়েছে তাদেরকে বছরে 10,000 টাকা সাহায্য দেওয়া হয়। সেই সঙ্গে 1 একরের কম জমি যাদের রয়েছে তাদের জমির পরিমাণের উপর ভিত্তি করেই মোট দুটি কিস্তিতে 2000 টাকা করে মোট 4000 টাকা অর্থ সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে 2 লক্ষ টাকার ক্ষতিপূরণের দেওয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই প্রকল্প থেকে শুধু কিন্তু আপনারা আর্থিক সুবিধা পাবেন না, একটা জীবন বীমার সুবিধাও রয়েছে, সেই সুবিধাও কিন্তু আপনাদের দেওয়া হবে। তো খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য দেওয়ার সময় রয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
এছাড়াও ইতিমধ্যে জুন মাস শেষ হয়ে গেছে, শুরু হয়েছে জুলাই মাস। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা। কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। জানা যাচ্ছে এর আগের মরশুমে খরিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে এবার 2025 সাল থেকে এবার সেই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে জুলাই মাসের শুরুতেই। সেই সঙ্গে চলতি জুলাই মাসের 10 তারিখের পর থেকেই টাকা দেওয়ার ফাইনাল প্রসেস শুরু করা হবে। ব্লক অফিস সূত্রে খবর, এক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা তুলনামূলকভাবে আগে দেওয়া হবে। নবান্ন থেকে অনুমোদন দিলেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। গত বছরের রেকর্ডের দিকে তাকালে দেখা যায় 2021 সালে এই প্রকল্পের অর্থাৎ খরিফ মরশুমের টাকা এসেছিল 17ই জুন। 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন। 2023 সালে এই খরিফ মরশুমে টাকা এসেছিল 26শে এপ্রিল এবং 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে 2025 সালেও জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকা তৈরি হচ্ছে এবং ডকুমেন্ট যাচাই চলছে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আপনাদের কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। সেখানে গিয়ে আধিকারিকদের যদি আপনারা বলেন যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে কিন্তু আধিকারিকরা আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। বর্তমানে কিন্তু আপনারা নিজেরা এই স্ট্যাটাস দেখতে পাবেন না। এই স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিসে আপনাদের যেতে হবে। সূত্রের তরফে খবর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, মালদা, বাঁকুড়া এবং নদিয়া এই সব জেলায় প্রথমে টাকা দিতে পারে এবারের খরিফ মরশুমের। অর্থাৎ বুঝতেই পারলেন, খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হলে এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে, তারপর ধাপে ধাপে পরবর্তী জেলায় টাকা পাঠানো হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। এই কাজটি না করলে আর টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজে ও জীবিকা নির্বাহে সহায়ক। তবে এখনও অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। নদিয়া জেলাতেই প্রায় 40,000 কৃষকের এখনও আধার সংযুক্তিকরণ বাকি আছে। শুধু নদিয়া নয়, রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি।
আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র মারফত জানিয়েছে জুলাই মাসের মধ্যেই কিন্তু এই লিঙ্কটা আপনাদের করে ফেলতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই আধার লিঙ্ক যারা এখনও করেননি তাদের কিন্তু এই জুলাই মাসের মধ্যেই আধার লিঙ্কটা করে ফেলতে হবে। তা না হলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকবে না। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের কিন্তু কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তাদের এই SMS দেওয়া হচ্ছে এবং যাদের আবেদনপত্র এখনও যাচাই চলছে তাদের এখনও SMS আসেনি। তবে আপনারা চিন্তা করবেন না, আবেদনপত্র অ্যাপ্রুভ হলেই আপনাদের কিন্তু SMS চলে আসবে। আর যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হবে না বা কোনো সমস্যা থেকে থাকবে তাদের কিন্তু কৃষি অফিস থেকে ফোন করে বা মেসেজ করে ডাকা হতে পারে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে 2025 সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় নিচ্ছে কিন্তু এবারের কিস্তির টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, শীঘ্রই আপনাদের জন্য সুখবর আসতে চলেছে। তবে একাধিক সরকারি সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের 9 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা চলে আসবে। যদিও এই বিষয়ে এখনও ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, যদি এই বিষয়ে আগামী দিনে কোনো আপডেট আসে তাহলে কিন্তু ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। এরপর বলে দেব কোন কৃষকদের 2000 5000 টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেট আসে সরাসরি এডি আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা তাদের স্ট্যাটাসে যখন আপডেট আসে প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভড এবং এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে। তবে টাকা দেওয়া শুরু হলে আগে পরে সকলেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। চিন্তা করবেন না, আপনাদের খুব শীঘ্রই এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারের কিস্তির টাকা পেতে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু এই 2025 সালের প্রথম কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। অনেক কৃষকের কিন্তু এই কেওয়াইসি আপডেট না থাকার কারণে গত রবি মরশুমের টাকাও অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয়নি। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই করে ফেলুন।
তো এই কেওয়াইসি আপডেট আপনারা কিভাবে করবেন? আপনি প্রথমে ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলে আপনাদের পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না। শেষে বলা হয়েছে, তবে সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের তরফে খবর, এই সমস্ত কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা বর্তমানে মারা গেছেন এবং যে সমস্ত কৃষকরা জমি বিক্রি করে দিয়েছেন তাদের কিন্তু আগামী কিস্তি থেকে আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।